এসএসসি পরীক্ষা, এই সকল পরীক্ষার্থীদের জন্য দোয়া করব।
এসএসসি পরীক্ষার্থীরা দোয়া চাইছে, আল্লাহ তুমি পরীক্ষায় উত্তীর্ণ করে দাও, সফলতা দিয়ে দাও।
আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব, ওনার জন্য খাস দিলে দোয়া করব। অত্র মসজিদের অন্যতম দাতা জনাব ইউনুস বাদল সাহেব, ওনার জন্য দোয়া করব।
আইলাহুল আলামিন, আল্লাহ গুনাহগার বান্দা বান্দি সকল মিলিয়া তোমার শাহী দরবারে ভিক্ষার দুটো হাত তুলেছি আল্লাহ। আয় রব্বে করিম, আল্লাহ গুনার বোঝা মাথায় বলিয়া ফিরাইয়া দিও না। কার কাছে যাব তুমি ছাড়া তো আর কোনো রব নেই রে মওলা। আল্লাহ একমাত্র মালিক তো তুমি। আইলাহুল আলামিন, আল্লাহ জিন্দেগীর সমস্ত গুনাহ খাতার থেকে এই মুহূর্তে তওবা করিতেছি আল্লাহ, আর জীবনে গুনাহ করব না। মালিক রে, জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ গুনাহগুলোরে নেক দিয়া বদলাইয়া দাও আল্লাহ। গুনার মজা অন্তর থেকে দূর করে দাও, গুনার প্রতি ঘৃণা তৈরি করে দাও আল্লাহ। ইবাদতে মজা লাগাইয়া দাও আল্লাহ, জিকিরে মজা লাগাইয়া দাও, নামাজে মজা লাগাইয়া দাও। এ রব্বে করিম, ইলাহুল আলামিন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আজকে জুমার নামাজের পরে তোমার কাছে ফরিয়াদ রে মাওলা। আমাদের মধ্য থেকে যারা আল্লাহ অন্ধকার কবরে, আল্লাহ কারো মা নাই, কারো বাবা দুনিয়াতে নাই, আল্লাহ কেমন আছে কবরের জীবনে জানি না। তোমার তো জান্নাতের কোনো অভাব নাই, তুমি দিলে কমে যাবে না, তুমি তো বখিল নয়, কৃপণ নয়, কেউ তোমাকে প্রশ্নবিদ্ধ করবে না। আল্লাহ আমাদের মৃত পিতামাতার কবরগুলোকে তুমি এই মুহূর্তে জান্নাতের বাগান বানাইয়াই দাও আল্লাহ। এ রব্বে করিম, আল্লাহ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, এলাকাবাসী, খাস করে এই এলাকার মহল্লাবাসী যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, এই মসজিদের খাদেম যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, এই মসজিদের মুসল্লি যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, এই মসজিদের কমিটি জমিদাতা আল্লাহ যারা অন্ধকার কবরে চলে গেছে, প্রত্যেকের কবরগুলোকে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও।
আয় রব্বে করিম, আল্লাহ আল্লাহ, আমরাও তো ওই পথের পথিক, কোন দিন যেন মসজিদের খাটিয়া দরজায় হাজির হয়ে যায়, তবুও দুনিয়ার মহব্বত দিল থেকে ছুটে না। মালিক রে, কোন দিন যেন তোমার ডাকে সাড়া দিয়ে তোমার কাছে এসে যাই, তবে তোমার কাছে ফরিয়াদ রে মাওলা, তোমার কাছে ভিক্ষা চাই মালিক রে, মরণটা যেন মধুর হয়, ইমানি হালতে মত দিও আল্লাহ। রাস্তাঘাটে রোড অ্যাক্সিডেন্টে জানোয়ারের মতো ফালাইয়া মাইরো না আল্লাহ, হাসপাতালের বেডে শুয়াইয়া মাইরো না, কিডনি ড্যামেজ কইরা মাইরো না, হার্ট ব্লক কইরা মাইরো না মালিক রে, লিভার পচাইয়া মাইরো না, স্ট্রোক দিয়া মাইরো না মালিক রে, জুমার নামাজে সেজদারত অবস্থায় দুনিয়ার থেকে নিয়ে যায়ও মালিক রে, মক্কা মদিনার মাটিতে মৃত্যুটা লিখে দিও মালিক রে, মদিনার নবীর রোজা পাকে সালাম দিতে দিতে দুনিয়ার থেকে নিয়ে যায়। খানায় কাবায় লাব্বাইক বলতে বলতে দুনিয়ার থেকে উঠে নিও, কোরআন পড়তে পড়তে দুনিয়ার থেকে নিয়ে যায়, হাদিসের কিতাবের উপরে মত দিও মালিক রে, হাসপাতালের বেডে অসহায়ের মতো ফালাইয়া মাইরো না, কালিমাটা জারি করে দিও। আয় রব্বে করিম আল্লাহ, আমাদের মধ্যে অনেকে বড় অসুস্থতায় আটকা পড়ে গেছে। সুস্থতার মালিক তুমি, অসুস্থতার মালিক তুমি। অনেকের কিডনি ড্যামেজ, অনেকের ক্যান্সার ধরা পড়ে গেছে মালিক রে, তোমার কাছে ফরিয়াদ, তুমি আমাদের প্রত্যেককে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, সকলকে পরিপূর্ণ শেফা দান করো। আয় রব্বে করিম, জটিল কঠিন কোন রোগ আমাদেরকে দিও না, সইতে পারবো না। এই চোখটা কোনোদিন ছিনাইয়া নিও না, কোনদিন পঙ্গু বানাইয়া হুইল চেয়ারে বসায়ও না। মৃত্যুর আগ পর্যন্ত যেন তোমার সেজদা দিতে পারি আল্লাহ।
মালিক রে, সর্বোপরি কারো দয়ার পাত্র বানায়ও না, কারো করুণার পাত্র আমাদেরকে বানায়ও না আল্লাহ। এ রব্বে করিম, অনেকে দোয়া চেয়েছে অসুস্থ, আল্লাহ তুমি সুস্থ করে দাও আল্লাহ। এসএসসি পরীক্ষার্থীরা দোয়া চাইছে, আল্লাহ তুমি পরীক্ষায় উত্তীর্ণ করে দাও, সফলতা দিয়ে দাও। আয় রব্বে করিম, এই মসজিদকে কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত জারি রাখো, সমস্ত ভুল ত্রুটিগুলা মাফ করে দাও আল্লাহ। বেদাত মুক্ত আল্লাহ, শিরিক মুক্ত আল্লাহ, এই মসজিদকে কিয়ামত পর্যন্ত দ্বীনের মারকাজ হিসেবে কবুল করে নাও। আয় রব্বে করিম, খাদেম গুলার হায়াত বাড়ায়া দাও, দীর্ঘ নেক হায়াত দিয়ে দাও। আয় রব্বে করিম, সন্তানাদি গুলা, আমাদের যাদের সন্তানাদি আছে আল্লাহ, সন্তান গুলারে নেককার বানায়া দাও আল্লাহ। সন্তান কথা শুনে না, সন্তান কথা শুনে না আল্লাহ, তুমি ওদের ওদের কথা শোনার আল্লাহ কথা শোনার মানসিকতা দিয়ে দাও। আয় রব্বে করিম, তোমার কাছে আখেরি একটা ফরিয়াদ, জীবনে কোনোদিন নবীজিরে দেখিনি, মনের কাবায় ভালোবাসা তুলে দিয়া নবীরে আঁকি, কেমন ছিল গো নবীজি, দেখবার মনে চায়, আশিকের মনে বড় জ্বালা। মালিক রে, একবার দেখবার মনে চায়, জীবনে একবার, শুধু একবার নবীজিরে স্বপ্নে দেখবার চাই, কবুল করে না, ফিরাইয়া দিও না। জীবনে একবার নবীজিরে স্বপ্ন যোগে দেখা দিয়ে দাও আল্লাহ। মক্কা মদিনায় না নিয়া কবরে ডাক দিও না আল্লাহ। তোমার মাহবুবের উসিলায় দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আল্লাহ, কত জায়গার কত মুসল্লিরা আসছে, আলেমরা আসছে, হাফেজরা আসছে, দাড়ি পাকা মুরব্বীরা আসছে। আল্লাহ, কার হাতখানা জানি তোমার পছন্দ হয়, ওই হাতের উসিলা আমাদের প্রত্যেকের মনের নেক আশা গুলা পুরা করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।